সবাইকে স্বাগতম জানাচ্ছি। মন খারাপের দিনগুলোতে ঘরের কোণের ছোট্ট একুরিয়াম বা চৌবাচ্চায় রঙিন মাছের পদচারণায় আমাদেরকে অনেক আনন্দ দেয়। তাই দিন দিন কিন্তু বেড়েই চলেছে রঙিন মাছের চাহিদা। সেই ক্ষেত্রে এই মাছগুলো আমরা নিজেরাই চাষ করি, তাহলে একদিকে যেমন কমবে আমদানির নীরবতা, আরেকদিকে দৃঢ় হবে বেকারত্ব সমস্যা এবং আমাদের অর্থনীতিও কিন্তু সমৃদ্ধ হবে। তাই রঙিন মাছের চাষ সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরতে আজ আমরা মা ও মাটি চ্যানেলটিতে দেখাবো কীভাবে রঙিন মাছ চাষ করলে লাভবান হওয়ার কিছু গুরুত্বপূর্ণ দিক স্টেপ বাই স্টেপ তুলে ধরা হবে। তবে তার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আসছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাছ চাষ সম্পর্কে টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। পুকুর ও চৌবাচ্চায় রঙিন মাছ চাষ করার পদ্ধতি আমাদের অনেকেই জানা নেই। আমাদের দেশে মাছ চাষ একটি লাভজনক পেশা। মাছ চাষ করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। আমাদের দেশে রঙিন মাছগুলোর চাষাবাদ অনেক গুণ বেড়ে গেছে। আসুন জেনে নেই পুকুর ও চৌবাচ্চায় রঙিন মাছ চাষ করার সঠিক পদ্ধতি। স্টেপ নাম্বার ওয়ান, পুকুর ও চৌবাচ্চায় বাছাই। রঙিন মাছ চাষ করার জন্য ছোট অথবা মাঝারি সাইজের যে কোনো ধরনের পুকুর ও চৌবাচ্চায় নির্বাচন করা যেতে পারে। তাছাড়া বাড়িতে ছোটোখাটো যে কোনো ধরনের জলাশয় এই মাছ চাষ করা যায়। রঙিন মাছ চাষ করার সঠিক সময় সাধারণত তিনটি ধাপে রঙিন মাছ চাষ করা যায়। সেগুলো হলো গ্রীষ্মকাল, বর্ষাকাল এবং শীতকাল। তো গ্রীষ্মকালে কোন কোন রঙিন মাছ চাষ করা যায় তার মধ্যে প্রথম দিক হলো যে tiger barb, rosy barb, widow tetra, sharpie tetra, swordtail, molly platy ইত্যাদি মাছের পোনা চাষ করা যায়। দ্বিতীয় ধাপ হলো বর্ষাকাল। বর্ষাকালে যেই সব রঙিন মাছ চাষ করা যায় তা হলো পার্ল গ্যারামি, কিসিং গ্যারামি এবং dwarf gourami, blue cichlid, zebra cichlid, tetra tiger ইত্যাদি মাছের পোনা চাষ করা যায়। শীতকালীন সময়ে যেই সব রঙিন মাছের পোনা চাষ করা যায় তা হলো তৃতীয় ধাপে আপনারা গোল্ডফিশ, কই কাপ, ম্যানিলা কার্প এবং ক্যাটফিশ ইত্যাদি মাছ চাষ করতে পারেন। রঙিন মাছের পোনা ছাড়াও যত্ন। রঙিন মাছ চাষ করার জন্য প্রথমে পোনা সংগ্রহ করতে হবে। সেই ক্ষেত্রে নিকটস্থ কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বা আপনারা চাইলে আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যে কোনো ধরনের রঙিন মাছের পোনা সংগ্রহ করতে চাইলে ডিসক্রিপশন অথবা টাইটেলে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিয়ে আমাদের এখান থেকে যে কোনো ধরনের রঙিন মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। পুকুর ও চৌবাচ্চায় রঙিন মাছের পোনা ছাড়ার ক্ষেত্রে সকাল অথবা সন্ধ্যায় এই দুই সময়ের যে কোনো একটি নির্বাচন করতে হবে, কারণ এ সময় তাপমাত্রা সহনীয় অবস্থায় থাকে।
নিয়ম অনুযায়ী রঙিন মাছ চাষ। পুকুর ও চৌবাচ্চায় রঙিন মাছ চাষ করার জন্য সঠিক নিয়ম অবলম্বন করতে হবে। পুকুর ও চৌবাচ্চায় পোনা ছাড়ার ক্ষেত্রে প্রথমে অক্সিজেন ব্যাগ পরিবহনকৃত পোনা ব্যাগসহ পানিতে ভাসিয়ে রাখতে হবে। এরপর পরিবহনকৃত ব্যাগের পানি ও পুকুর পুকুরের পানির তাপমাত্রা একই মাত্রায় আনতে হবে। তারপর ব্যাগের মুখ খুলে পুকুরের পানি অল্প অল্প করে ব্যাগে দিতে হবে এবং ব্যাগের পানি অল্প অল্প করে পুকুরে ফেলতে হবে। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় ধরে এরূপভাবে পোনাকে পুকুরের পানির সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে। রঙিন মাছের খাবার পরিমাণ ও সঠিক নিয়ম ও খাবার প্রয়োগ। পুকুরে রঙিন মাছের পোনাকে সঠিক নিয়মে খাবার দিতে হবে, তা না হলে পোনা সঠিকভাবে বড় হবে না। রঙিন মাছের পোনার প্রিয় খাবার হলো brine shrimp, infusorians, water flea, slides, worms, blood worms ইত্যাদি। এগুলো পরিমাণ মতো মাছের পোনাকে খাওয়াতে হবে। রঙিন মাছের রোগবালাই ও তার প্রতিকার। পুকুর ও চৌবাচ্চায় রঙিন মাছ চাষ করার জন্য মাছের প্রতি খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে রঙিন মাছের বিভিন্ন রকমের রোগবালাই দেখা দেয়, তাই সার্বক্ষণিক খেয়াল রাখতে হবে, মাছের যত্ন নিতে হবে। যদি কখনো রঙিন মাছের রোগ দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গে ওষুধ প্রয়োগ করতে হবে অথবা উপযুক্ত ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। রঙিন মাছ চাষের জন্য রাক্ষসী মাছ দূরীকরণ। পুকুরে রঙিন মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে প্রথমে পুকুরে রাক্ষসী মাছ দূর করতে হবে, যেমন শোল, টাকি, গজার বোয়াল, মাগুর ইত্যাদি হলো রাক্ষসী মাছ। এই মাছ রঙিন মাছের পোনা খেয়ে ফেলে, যার ফলে রঙিন মাছের ভালো ফলন পাওয়া যায় না। তাই সার্বক্ষণিক রাসায়নিক সারের মাধ্যমে এই সকল মাছ মাছ দূরীকরণ করতে পারেন। এই জন্য প্রয়োজনে পুকুর বা জলাশয় সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। রঙিন মাছের যত্ন। পুকুর ও চৌবাচ্চায় রঙিন মাছ চাষ করার ক্ষেত্রে সঠিক নিয়মে মাছের যত্ন নিতে হবে। পুকুরের পানির তাপমাত্রা সার্বক্ষণিক ঠিক রাখতে হবে। যদি পানি কোনো সমস্যা হয় তাহলে পানি পরিবর্তন ব্যবস্থাপনা করতে হবে। মাছকে প্রজননের আগে ও পরে নিয়মিত পুষ্টিকর খাবার দিতে হবে, তা না হলে পানিতে প্রয়োজনীয় সার প্রয়োগ করে পানির সঠিক মান ফিরিয়ে আনতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পুরো ভিডিও জুড়ে আমি যেভাবে রঙিন মাছ চাষ করার জন্য পুকুর ও চৌবাচ্চায় যারা রঙিন মাছ চাষ করতে ইচ্ছুক তারা যদি এভাবে এই পদ্ধতি অনুসরণ যদি আপনারা রঙিন মাছ চাষ করেন তাহলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আর প্রিয় মাছ চাষি বন্ধুরা, আপনারা যদি এই রঙিন মাছের পোনা অর্থাৎ কই কাপ মাছের পোনা বা গোল্ডফিশ বা অন্যান্য যে কোনো ধরনের রঙিন মাছের পোনা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন অথবা টাইটেলে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিয়ে আমাদের এখান থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভিউয়ার্স, প্রতিনিয়ত আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। এই ভিডিওর দ্বারা যদি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক স্বাগতম। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই প্লিজ দয়া করে একটি লাইক এবং কমেন্ট করেন, কারণ একটি লাইক পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। মাছ চাষ করে স্বাবলম্বী নিজে হন এবং অন্যকে স্বাবলম্বী হওয়ার সুযোগ দিন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। খুদা হাফেজ।